কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় কিন্তু এক অংশের গদি মিডিয়া ফেক খবর মানুষের মধ্যে পৌঁছে দিয়ে কিন্তু মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করছে এক অংশের গদি মিডিয়া। আপনারা সকলে অবগত আছেন, গত কিছুদিন আগে কিন্তু কাশ্মীরে জঙ্গি হামলা হয়, আর সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে কিন্তু এক অংশের গদি মিডিয়া কিন্তু মানুষের মধ্যে ফেক খবর কিন্তু প্রদান করছে, ফেক খবর কিন্তু ছড়িয়ে কিন্তু মানুষের মধ্যে কিন্তু ঝামেলা মারামারি করার চেষ্টা করছে, কারণ বিবাদ সৃষ্টি করছে সকল ধর্মের মানুষের মধ্যে এক অংশের গদি মিডিয়া। কেন কেন তারা এই এক অংশের গদি মিডিয়া, তারা কেন মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করছে? আমরা দেখেছি এর আগেও কিন্তু অন্যান্য জায়গায় যেমন বাংলাদেশ, জঙ্গিপুর, এই জায়গাগুলোকে কেন্দ্র করে কিন্তু তারা কিন্তু সাম্প্রদায়িক উস্কানিমূলক কিন্তু কথা বলে কিন্তু মানুষের মধ্যে কিন্তু বিবাদ সৃষ্টি করেছিল। ঠিক একই ছবি কিন্তু বারবার প্রকাশ্যে আসছে, কারণ এই যে কাশ্মীরের জঙ্গি হামলা, আর সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে কিন্তু তারা উস্কানিমূলক কথা বলছে আর এবং সকল ধর্মের মানুষের মধ্যে কিন্তু বিবাদ সৃষ্টি করছে এক অংশের গদি মিডিয়া। যারা দালালি করছে এই গদি মিডিয়া, চিটিংবাজ গদি মিডিয়া কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভুলভাল তথ্য প্রদান করে কিন্তু তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু বিবাদ সৃষ্টি করেছে এক অংশের গদি মিডিয়া। কারণ সঠিক খবর তুলে ধরাই কিন্তু সংবাদ মাধ্যমের কাজ। সংবাদ মাধ্যমকে বলা হয় চতুর্থ স্তম্ভ, আর সেই চতুর্থ স্তম্ভের উপর কিন্তু সাধারণ মানুষ ভরসা করে থাকে। তাদের একটাই কারণে ভরসা করে থাকে, কারণ দেশের পাহারাদারের কাজ করে সংবাদ মাধ্যম। সকলের ওপর যখন ভরসা যখন উঠে যায় সাধারণ মানুষের, সেই সময় কিন্তু তাদের একটাই আশ্বাস থাকে যে সংবাদ মাধ্যমের কর্মী, সংবাদ মাধ্যমের উপর ভরসা করে, তার সঠিক খবর কিন্তু একমাত্র ধরে ধরে সংবাদ মাধ্যম কর্মীরা। এই ভরসাতে কিন্তু ভরসা করে থাকে সাধারণ মানুষ। কিন্তু সেই চিটিংবাজ গদি মিডিয়াগুলো কিন্তু, গদি মিডিয়ার কিন্তু এক অংশে কিন্তু বারবার ফেক খবর কিন্তু সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে কিন্তু বিবাদ সৃষ্টি করছে। আর এই কথা কিন্তু আমরা ডিজিটাল মিডিয়ার তরফ থেকে কিন্তু অনেকবার তুলে ধরেছি, কারণ একটাই তুলে ধরার কারণ সাধারণ মানুষের মধ্যে উস্কানিমূলক কথা বলে কিন্তু বিবাদ যেন না সৃষ্টি হয়। সকল ধর্মের মানুষ কিন্তু এখানে কিন্তু চলাফেরা করে, আর সেই মানুষের মধ্যে কিন্তু বিবাদ সৃষ্টি করছে এক অংশের গদি মিডিয়া। কেন গদি মিডিয়া এক অংশের গদি মিডিয়াদের মধ্যে বিবাদ সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে কেন প্রশাসন থেকে সরকার পদক্ষেপ নিচ্ছে না, এই প্রশ্ন কিন্তু যদি একদিকে উঠছে, তারপরেও কিন্তু আরেকবার এই কথাটা বলে রাখি, কারণ গদি মিডিয়া কিন্তু আমাদের সকলের মধ্যে কিন্তু উস্কানিমূলক কথা বলে কিন্তু বিবাদ সৃষ্টি করছে। আর এই ফাঁদে কিন্তু কেউ পা দিবেন না, কারণ চিটিংবাজ গদি মিডিয়ার মুখোশ কিন্তু খুলে গেছে এবার। কারণ সত্য কথা তুলে ধরা তাদের কাজ না, এটাই কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে। কারণ সত্য কথা কিন্তু তারা তুলে ধরে না। এক অংশের গদি মিডিয়া দালালি করছে কোনো রাজনৈতিক দলের ফায়দা তোলার জন্য কিন্তু এই কাজ করছে। কারণ এক অংশের গদি মিডিয়া কেন এমন করছে এই প্রশ্নটা যদি করতে যায়, তাও কিন্তু আর একটা কথা উঠে আসবে। কারণ একটি রাজনৈতিক দলকে কিন্তু তারা কিন্তু ছেড়ে তোলার জন্য কিন্তু তারা কিন্তু ফায়দা লুটিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এই মিথ্যা খবর সম্প্রচার করে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করছে। আর সেই বিবাদের বলি হতে হচ্ছে আমাদের সকলকে, কারণ সাধারণ মানুষকে, যেখানে আমরা সকলে সকল ধর্মের মানুষ কিন্তু একসঙ্গে মিলেমিশে বসবাস করি, সেই জায়গাতে কিন্তু এক অংশের গদি মিডিয়া, এক অংশের গদি মিডিয়া কিন্তু বারবার ফেক খবর ছড়াচ্ছে। চিটিংবাজ গদি মিডিয়ার কিন্তু মুখোশ খুলে দিয়েছে এই ডিজিটাল মিডিয়া। কারণ ডিজিটাল মিডিয়ার সকল কর্মীরা কিন্তু এই খবর সম্প্রচার করেছে এবং খবর কিন্তু করছে। কারণ তবে সবার একটা কথা, বাংলাদেশ, জঙ্গিপুর, অন্যান্য জায়গা নিয়ে যখন এই কথা তুলে ধরে, কিন্তু এখন কিন্তু ফেক খবর ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। আর সেই ফেক খবর ছড়িয়ে কিন্তু মানুষের মধ্যে ফায়দা লোটার চেষ্টা করছে এক অংশের গদি মিডিয়া। তাই সকলে গদি মিডিয়ার এই খবর সাবধান থাকুন, কারণ গদি মিডিয়ার খবর দেখে কেউ উস্কানিমূলক কথা বলবেন না, কেউ আড্ডা থেকে শুরু করে চায়ের দোকানে বসে এই মন্তব্য করবেন না এবং খারাপ মন্তব্য করবেন না এবং নিজেদের মধ্যে কোনো কোনো রকম সাম্প্রদায়িক উস্কানিমূলক ঝামেলা বিবাদ করবেন না। কারণ আমরা সকলে একসঙ্গে বসবাস করি, সকল ধর্মের মানুষ, আর সেখানে কিন্তু কোনো গদি মিডিয়ার কথা শুনে কিন্তু চিটিংবাজ মিডিয়ার কথা শুনে কিন্তু এমন কাজ করবেন না, কারণ সঠিক খবর তুলে ধরা তাদের ক্ষমতা নেই, এটা কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে। কারণ সঠিক খবর তারা তুলে ধরতে পারে না, চিটিংবাজ গদি মিডিয়া কিন্তু তারা তুলে ধরতে পারে না। এক অংশের গদি মিডিয়া বারবার ফেক খবর ছড়াচ্ছে, কারণ আপনারা নিজেরা বুঝতে পারবেন গদি মিডিয়া কিন্তু একটাই, অনেক চ্যানেল আছে গদি মিডিয়ার, তার মধ্যে কিন্তু কিছু কিছু চ্যানেল কিন্তু ফেক খবর ছড়াচ্ছে এক অংশের গদি মিডিয়া। কারণ সঠিক খবর সবাই তুলে ধরতে পারে না, সেটাই কিন্তু বুঝিয়ে দিয়েছে এক অংশের গদি মিডিয়া, যাদের কোনো অস্তিত্ব ছিল না, আর সেই অস্তিত্ব কিন্তু এই কিছুদিন কি কয়েক বছর আগে কিন্তু নিয়ে এসে কিন্তু এটা কিন্তু ফেক খবর ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে, আর তারপরে কিন্তু সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এক অংশের গদি মিডিয়া। আপনারা প্রশ্ন করুন, আপনাদের এলাকায় যখন ওই গদি মিডিয়ার প্রতিনিধিরা যাবে তাদেরকে প্রশ্ন করুন, সঠিক খবর এলাকা থেকে তুলে নিয়ে যাওয়ার পর কেন ফেক খবর ছড়ানো হচ্ছে, তাদের স্টুডিও থেকে তাদের গিয়ে কিন্তু ফেক খবর কেন ছড়াচ্ছে তাদের জার্নালিস্টরা, এই প্রশ্নটা কিন্তু আপনারা করুন। কারণ এবং যদি সেই প্রশ্নের কমপ্লেন করুন, আপন আপন নিকটবর্তী থানায় কিন্তু কমপ্লেন করুন, প্রতিদিন তাদের নামে কমপ্লেন করুন এবং সেই বিষয়ে কিন্তু কমপ্লেন করুন যে সঠিক খবর এলাকা থেকে তুলে নিয়ে যাওয়ার পর ফেক খবর ছড়াচ্ছে, এই বিষয়ে কিন্তু কমপ্লেন করুন। আমরা জানি এই খবর সম্প্রচার করার পর কিন্তু আমাদের নামে হয়তো অনেক কিছু মন্তব্য আসতে পারে, তাই সকলকে বলছি খারাপ কথা আমরা কোনো সময় বলি না। Digital media federation, digital media কোনো সময় কিন্তু মিথ্যা কথা বলে না, কোনো সময় ফেক খবর দেখায় না। যেটা দেখায়, যেইটুক দেখায়, ছোট হোক বড় হোক, যেইটুক দেখায় কিন্তু সঠিক খবর দেখায় ডিজিটাল মিডিয়া। এক অংশের গদি মিডিয়া কিন্তু ফেক খবর যদি দেখালেও অন্যান্য আরও কিন্তু গদি মিডিয়া আছে, তারা কিন্তু সঠিক খবর দেখাচ্ছে, এটা আমরা মেনে নিতে পারবো, কারণ তারা কিন্তু সঠিক খবর দেখাচ্ছে, কিন্তু এক অংশের কিন্তু গদি মিডিয়া কিন্তু ফেক খবর দেখাচ্ছে। তাই তাদের ফেক খবর থেকে বিরত থাকুন, সকলে কিন্তু সাবধান হন এবং তাদের সঠিক উচিত দিতে কিন্তু আপন আপন নিকটবর্তী থানায় কিন্তু কমপ্লেন করুন, এটাই কিন্তু আমরা চাইবো। আপনারা দেখছেন খবর 24।